শুভ সন্ধ্যা বন্ধুরা। না গো, আজ আমি কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না তোমাদের সাথে। আজ আমি আমাদের একটু ঘুরতে যাওয়ার মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে রবিবার, রবিবার সন্ধ্যের ব্লগ। তো দেখো, হিন্দুস্থানে এসেছি আমরা। এটা হচ্ছে আমাদের গুড়াপেই হিন্দুস্থান ধাবা। তো তোমরা অনেকেই হয়তো চিনবে, অনেকেই চিনবে। এটা হচ্ছে হাই রোডের গায়ে। তো আমরা সেখানে এসেছি একটু খাওয়া দাওয়া করতে আর একটু নিজেদের মতো করে সময় কাটাতে। তো দেখো জায়গাটা কি সুন্দর, তাই না? তো চলো এবার ভিতরে ঢোকা যাক। তো দেখো আমরা ভিতরে এসে গেছি। আর এই হচ্ছে আমার বাবু, দেখো কত দুষ্টু করছে। আর ও সবার আগে চলে যাচ্ছে, মানে সবার আগে গিয়ে বসবে, এরকম একটা ব্যাপার। তো এই যে তোমাদের দাদাভাই, আমি আর আমাদের বাবু তিনজনে এসেছি। তো দেখো কত খেলা করছে, খুব আনন্দ পাচ্ছে। আসলে অনেক দিন তো কোথাও নিজেদের মতো করে বেরোনো হয়নি, তাই আমরা একটুখানি বেরোলাম। তো বিরিয়ানি খেতে এসেছি। তো চলো দেখতে থাকো তোমরা। তো এই দেখো আমাদের খাবার সার্ভ করা হয়ে গেছে। তো একটু ফটো না তুললে হয় বলো, আর একটু ভিডিও না করলে হয়? তো তার জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর তোমাদের দাদাভাইকে বলছিলাম যে তুমি দাঁড়াও, এখন খাবে না, আগে ভিডিওটা করে নিই তারপর। ওরা তো আবার বেশিক্ষণ খাবার সামনে নিয়ে বসে থাকতে পারে না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই আর তার সাথে গল্প করে নিই, তারপর তোমাদের সাথে আসছি। তো দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন একটুখানি এখানে ফটো ফটো তুলবো, একটুখানি ভিডিও করব। তো একটু নিজেদের মতো করে সময় কাটাবো, ঘুরবো, দেখবো, তারপর হচ্ছে বাড়ি যাব। তো দেখো আর জায়গাটা কি সুন্দর, দেখো মানে চোখ ফেরানো যায় না, দেখলে পুরো মন ভরে যায়। তো গেছি অনেকবার, এই নিয়ে চার পাঁচবার, চারবার মতো গেছি এটা নিয়ে। তো যতবারই যাই আর আসতে ইচ্ছে করে না বাড়িতে, মানে এতটাই ভালো লাগে। মানে এত লোকজনের মধ্যেও একটা নিজস্বতা ব্যাপার আছে জানো তো, নিজেদের মধ্যে একটু সময় কাটানো যায়, গল্প করা যায়, মানে মন ভালো করার জন্য যথেষ্ট এই জায়গাটা। তো আর খাওয়া দাওয়া তো আছেই, রেস্টুরেন্ট মানে তো খেতে যাবোই, খাওয়া দাওয়া তো আছেই। তো দেখো আমার ছেলে কত ইয়ে, মানে ও বায়না করছে যে আইসক্রিম খাবো। তো ওকে এখন আইসক্রিম খাওয়ানোর জন্য নিয়ে যাওয়া হচ্ছে আইসক্রিমের যে কাউন্টার আছে ওখানে। তো ও আইসক্রিম কিনে দিই, ও খাক। তো তারপর তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো আমি কিছু ছবি তুলেছিলাম, মানে আমরা কিছু ছবি তুলেছিলাম, তো সেগুলো এই ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। তো তোমরা দেখো এটা হচ্ছে তখন তুলেছিলাম যখন আমাদের খাবার তখনও সার্ভ করা হয়নি। তো সেই টাইমটা বসে বসে আমরা কিছু ছবি তুলেছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো এখন মোটামুটি বাড়ি যাওয়ার পালা, অনেকটা সময় কাটিয়ে নিয়েছি। তো তারপর তো বাড়ি যেতে হবে, কারণ রাত হয়ে আসছে। তো তার জন্য দেখো আর একটুখানি, আর বেশিক্ষণ থাকবো না, তো বাড়ি চলে যাবো।
আর এই হলো আজকের ব্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা হবে। তো আজকের মতো এই পর্যন্তই থাক, আজকের মতো টাটা।